সোনা, I love you সোনা।
আজকে তুই নেশা করে আসছিস?
হ্যাঁ, এই তুমি কেমন করে বুঝলা?
ভালো করে দেখ, আমি তোর বউ না পাশে বাড়ি বৌদি।
তোমার লজ্জা করে না?
Sorry sorry. নেশা করার ভান করে কিভাবে বৌদির টেস্টটা মারলাম, কোনটাও নেশা হয়নি। এই বৌদি, তুমি রাগ করো কেন আমার উপরে? তুমি বোঝো না আমি তোমাকে ভালোবাসি।
তোরে দেখলেই তো আমার বমি আসে।
দেখো, আমার বউ আছে তাতে কি, আমার বউকে আমি যতটা ভালোবাসি তার থেকে বেশি তোমাকে ভালোবাসি। কে বলেছে? কে বলেছে আমি তোমাকে ভালোবাসি? তোকে আমি ভালোবাসতে পারবো না তো? আমি আমার বউরে ভালোবাসি। এটা কি ওরকম করে? না না না, আমি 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 চুমে খেতে পারবো না। দেখ, ওরকম দেখিস না, আমি চুমে খেতে পারবো না। নে, একবারই খেলাম, এর বেশি পাবো না। বাড়ি জ্বালা। চুমে খেতে কয়, এরকম করে দেখে চুমে খেতে কয়।
আমি কখন চুমা খাইতে বললাম রে?
সবসময় এরকম করলে ভাল লাগে না।
খাইলো তো খাইলো, মাথায় খাইলো।
দাদা বাবা বাড়ি যা তুই। বউ দেখো তো, বউ তুই চুমা খেতে পারে আমাকে।
কখন চুমা খাইতে বললো?
এমন করে দেখে।
ওরকম করে থাকলে কি চুমা দিতে লাগবে?
ওটা মানে চুমা খাওয়া আমি ভাবছি, মানে এমন করে কোনো মেয়ে দেখলাম ওটা চুমা খাওয়া না। ওই অত রাগ দেখাবি না, কইলাম রাগ দেখাবি না। ভাতে কাছ থেকে আসি, ভাতে তাড়াতাড়ি দুটো ভাতে খাই, খাইটা চলে যাবো কাছে। বউ দুটা ভাত দাও তো খাই।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी, ये देखिए गामछा क्या हुआ?
আমাকে যে এত ধোকা দাও, আমাকে ভালো লাগে না?
হ্যাঁ,
আমাকে দেখে তুমি কি ভাবো? হ্যাঁ,
তোমাকে দেখে মা কালী দিবি আমার মনে হয় সারা যদি আমি ছোটবেলায় ভূতের বইগুলো না দেখতাম তাহলে আমি তোমায় দেখে অজ্ঞান হয়ে যেতাম। জয় মা বজরংবলী। কি হলো গো?
ভালো লাগতেছে না, এই বাড়িতে থাকবোই না আর আমি। একটু জল দাও, জল খেয়ে এই বাড়ি থেকে বের হয়ে চলে যাবো।
আর জানো, শোনো একটা কথা, রাজমালা তোমাকে ঘুরতে নিয়ে যাবো, ওখানে না তেঁতুল বেরোয়েছে, তেঁতুল খাবো রাজমালায় গিয়ে, তাও যেও না।
হ্যাঁ সত্যি? সত্যি তেঁতুল খাবা? তেঁতুলের কথা শুনে আমার জিভে জল চলে এলো।
তেঁতুলের কথা শুনেই জিভে জল চলে আসলো। তা আমার জল আনার কি আছে, ওই জলের ঢোক খায়া টিসা মেরাও।
যা তো জল আনতে লাগবে না।
গেন্ডি প প প এ গেন্ডি
বেশ পুরানো একটা নল কাজই করে না। এই নলটা কাজ করে না, নতুন নল নিয়ে আসবা।
ঠিক আছে, তোমার কথা শুনবো। নল কাজ করে না তুমি বললা, নতুন নল নিয়ে আসবো, কিন্তু আমার বউ মানে তুমিও তো কাজ করো না।
ভাই দেখ তোর বৌদি কি হচ্ছে।
তোর বউয়ের?
হ্যাঁ।
একটু কেন আমার বাড়ি গেল?
চল।
আমার বউ, তোর বউয়ের?
হ্যাঁ।
কি হয়েছে রে? কই দেখি।
দেখ তোর বৌদি কি হয়েছে।
আমার মনে হচ্ছে আমি বাচ্চার মা হব।
না না, এত খারাপ মেয়ে আমাদের সমাজে রাখা যাবে না।
তাহলে বাচ্চাটা কোথায় গো?
বাচ্চাটা আমার পেটে।
হ্যালো ডাক্তার বাবু, আমার বউ আমাদের বাচ্চাটা খেয়ে ফেলছে।
আবে কোনো মেয়ে প্রেগনেন্ট হলে বাচ্চা পেটেই হয়, খায় না। ব্যাপারটা তুই কেমন করে জানবি? বাচ্চাটার পিছনে তো তোর হাত নাই, আর তো আমার।
হ্যাঁ?